আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সে সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ সবাই সাপোর্ট করে আপনার পাশে থেকো। এখন বাজে সকাল আটটা, আটটার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম। আজকে সকালবেলার নাস্তায় হচ্ছে মটরের ডাউল আছে না, মটরের ডাউল দিয়ে চাউল দিয়ে আর হালকা একটু লবণ ফেলে দিয়েছিলাম, আর কাঁচা মরিচ কেটে ফেলে দিয়ে সাদা খিচুড়ি রান্না করেছি। মাঝে মধ্যে খিচুড়ি খেতে আমার খুব ভালো লাগে, আমার এক সময় খুব পছন্দ ছিল। মাঝে মধ্যে এভাবে কালার ডাউল দিয়ে এভাবে সাদা খিচুড়ি শুকনা মরিচ ভেজে মরিচের পেঁয়াজের সরিষার তেলের ভর্তা করে এভাবে খিচুড়ি খেতে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগতো।
মোবাইল পরে দেখো আমার পরে করে মা ভিডিও করি তারপরে চলো।
তো গ্যাসের জন্য কালার ডাউল খেতে পারি না, তো এই যে মটরের ডাউল দিয়ে খিচুড়ি রান্না করেছি।
মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে।
আর শুকনো মরিচ খেলে তো গ্যাস হয়, এই জন্য হচ্ছে কাঁচামরিচের ভর্তা করেছি। আমি যখন ভাত মাখাই মরিচটা ভর্তা করি তখন ভিডিও শ্যুট করেছিলাম, ওই ভিডিওটুকু আর পাচ্ছি না।
দেখি যাবে দেখলে আবার হাতে না আবার বড় আমার হাত
তো মাঝে মধ্যে এমন খাবার খেতে অনেক অনেক বেশি ভালো লাগে, এই ধরনের খিচুড়ি খেতে আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে জানি না। এমন ঝাল ঝাল খিচুড়ি কাঁচামরিচের ভর্তা করে চটকে, খিচুড়িটা একটু নরম হয়েছে, চটকে মেখে নিয়েছি, আঠা হয়েছে, খেতে অসাধারণ লাগছে, দারুণ লাগছে।
বাটি খাই না আমাকে ওটাতে ওটাতে ঘিয়া করলাই যে রস বাড়াই দিচ্ছে।
বাইরে আসি দাঁড়াই আছি, মানে অনেক সুন্দর বাতাস আজকে। গেটের সামনে এসে দাঁড়ালে মনটা একদম জুড়াই যায়। সুন্দর বাতাস, অনেক সুন্দর বাতাস। দেখো চোখগুলো টপা টপা, একটু ঘুম দিছিলাম,
আমি তো ধরো তো এগুলা,
একটু টপা টপা হয়েছে।
আমি তো ধরো তো এটা তুমি ফেলা দিবে না
কি মা না ফেললে তো সুন্দর বাতাস। সকালবেলা একদম আটটা না সাড়ে ছয়টা সাতটার দিকে মেঘ লেগে অন্ধকার হয়ে বাতাস উঠলো, মনে হলো ঝড় বৃষ্টি চলে আসলো, কত বৃষ্টি হবে তো না। কিছুক্ষণ পরে হালকা হালকা বাতাস হলো, মেঘ কেটে গেল। তো আমাদের দুপুরে রান্না বান্না অলরেডি চুলায় দিয়ে দিয়েছি। এখন বাজে সাড়ে বারোটা। উস্তি ভাজি আজকে দুপুরের রেসিপিটা খালি উস্তি ভাজি আর উস্তি ভর্তা। দেখো কড়াইটা একদম বাঁকা হয়ে যাচ্ছে।
এই হলো আমাদের আজকে রান্না বাড়ি। কোথায় ছিলা তুমি?
বাড়িতে।
বাড়িতে। আম্মু?
কাকা ছাদে এসেছে।
হ্যাঁ, কাকা ছাদে গেছে। তুমি দাঁড়াও, আমি কাপড় চোপড় উঠালি। আচ্ছা মা,
তুমি ছাদে যাবো না?
ছাদে কি জেনে যাবো, অযথা কষ্ট করে উঠা।
আম্মু, তখন তুমি হাত লাগবে না, তখন আমি কাকার সাথে সাথে খেলবো নি।
আম্মু? আচ্ছা মা। এই যে mohona কম্বল, লেপের কভার, এখন তো শীত না, কিন্তু এই যে ওয়ার্ডরোবটা নষ্ট হয়ে গেছে, তো ওয়ার্ডরোবের ভিতর থেকে অনেক ঘুন মুন ভাঙি ভাঙি পড়ছে, এই জন্য আবার ঝাইটারি রোদ্রে দিছিলাম।
আমি এটা নিবো। আমি তাহলে ঘুম পারবো
না, এখন গরমে তাহলে ঘুম পায় না
না, আমি শীত লাগে না।
পাগলি। তো এই যে রোদ্রে দিছিলাম, আজকে তো রোদ্র নাই, বাতাসে দিয়ে রাখছিলাম। তো এখন কাপড় চোপড় গুলো বিকেল বেলায় উঠালি,
কম্বল, আমি কম্বল বাক্সের মধ্যে থাও।
কম্বল সব উঠাবো। ধরো এই যে বাবু, ওই যে কাপড় চোপড় উঠাচ্ছি, তাই কাপড় চোপড় উঠালি। লাও ধরো মা। কোথায় গেছিলেন?
তাহলে দুধ আনতে গেছিলাম।
ও, কয় টাকা কেজি লিখছে দুধ?
আশি টাকা সবই এক জায়গায়।
আশি টাকা। সব জায়গায় আশি টাকা।
বিকালবেলায় একটু কষ্ট করে একটু যাই নিয়ে আসা ভালো করে, হাঁটাও হয়, আমার পায়ের সমস্যা।
হ্যাঁ মোনা লাও কাপড় চোপড় ধরো। হয়েছে দিয়া গেট ধরো,
কলমটা হচ্ছে এটা,
ওই তো আমি উঠালি। আচ্ছা কোনটা?
এটা কি মা? এটা
লেপের কভার।
বললাম ও এটা আমি।
লেপের। বিকেলবেলায় মনে করলাম বাজারে যাব আসরের নামাজ আদায় করে। তো mohona ঘুমের থেকে ওঠে না, ঘুমের থেকেই ওঠে না। যদি বা উঠলো রেডি হয়ে বাজারে যাব, তো তারপরে কারেন্ট চলে গেল, রুমের ভিতর অন্ধকার। এখন কিভাবে রেডি হবো বাজারে যাব? তো বাজারে না গিয়ে এখন এই যে রাস্তায় একটু হাঁটছি, mohona বায়না ধরেছে কখন থেকে, আম্মু কারেন্ট নাই অন্ধকার, চলো আমরা একটু রাস্তায় হাঁটি। তো রাস্তায় হাঁটছি, এখন বিকেল টাইম, কারেন্ট চলে গিয়েছে, মানুষ সব রাস্তায় হাঁটছে, আমরাও বের হয়েছি হাঁটার জন্য।
বাইরে সুন্দর বাতাস আজকে, আজকে ওয়েদারটা দারুণ। আজকে সারাদিন ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে সকালের দিকে বাজারে যাওয়া প্রয়োজন ছিল বেশি, তো গেলাম না, যাবো যাবো করে যাওয়া হলো না। চলো mohona বাসার দিকে যাই আমরা, ওই সাইডের দিকে যাই, এদিকে আর যাবো না। হ্যাঁ চলো।
এখানে লাবরের সাথে বড় বাচ্চা, এখানে লাবরের
না সবসময় রাবুর আমাদের সঙ্গে থাকে মা। mohona এক সাইড দিয়ে হাঁটবা কিন্তু, ঠিক আছে?
সাথে মা,
হুম,
এখানে
তুমি আমার হাত ধরো মামনি।
কোন জায়গায় থাকে ভাড়া?
এই বিল্ডিং এ তোমার হাজব্যান্ড একদিন দেখলাম, ওই ওই যে তিনতলায় হচ্ছে ভাড়াটি উঠলো না, কি যেন ওদের মাল নিয়ে আসছিল, নামাতে ছিল তো আমার ফ্যামিলি ভিডিও।
ভিডিও।
এ তুমি কালো ছিল, ফর্সা হয়ে গেছে, নাইট ক্রিম মাগি মাগি। তো আমাদের হাঁটা হয়ে গেল, একটু বেড়ানো হয়ে গেল, তো বাসার সামনে চলে আসলাম।
তো দোকানে আসলাম, এই যে কিছু বাজার করব, তো চারিদিকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দোকানের সামনে দাঁড়ায় চারিদিকে ক্যামেরা ধরে চারিদিকে ভিউগুলো শেয়ার করলাম।
mohona এদিকে আস মা, আস। আচ্ছা চিপস এই তো এখান থেকে দিচ্ছি। কি ধরে বসে আছো তুমি?
আমি ঝাউ দেবো,
ওটা ঝাল চিপস কি?
দাও দিব, এটা খুলে দাও।
কে বললো এটা ঝাল চিপস? ওটা কি ঝাল চিপস আঙ্কেল?
আমি ঝাউ কথা বলবো,
যাই যদি ঝাল যদি না খেতে পারো, ঝাল চিপস নেওয়ার জন্য বায়না ধরছে, যাই যদি ঝাল চিপস না খেতে পারো।
সব ঝালই হয়।
কয়টা বলে আছে পানি।
বন্ধ কর, বন্ধ কর।
হ্যাঁ,
দোকানে আসলাম কিছু বাজার নেওয়ার জন্য।
টাক ওই জায়গায় ড্রেন খুঁজেছে, কোনা কোনা আছে, এরকম বাঁশের কোনা বাইরে আছে আমাদের, ওই টাক যাতে কোনা বাড়াতে ভ্যাং ফেলাই যায়।
আর হচ্ছে
তো ওটার জন্য আবার লাল একটা তেনা কিনি,
ডিম কয় টাকা হালি চাচা?
বিয়াল্লিশ টাকা হলে।
তেনা বাঁধা লাগে।
বিয়াল্লিশ টাকা দাম বাড়ি গেছে আবার।
হ্যাঁ, কিনা লাগছে তিনশো টাকা।
আপনি হচ্ছে তিন হালি দেন, একটু বড় সাইজের দিবেন, হ্যাঁ ফাটা বেছে দেন।
এগুলোই আছে।
এগুলাই আছে।
ডিম কি অনেক দিনকের আগের চাচা? গরম পড়ছে তো নষ্ট হয়ে যেতে পারে।
না না না, কালকে পরশু দিন গেলি
ও, ওই যে ওই দোকান থেকে ডিম নিয়ে আমার এবার ডিম অনেক নষ্ট হয়েছে জানেন।
আজকে ডিম তো নষ্ট হওয়ার কথা না।
না, আপনার দোকান থেকে না, ওই
একান্তের নাম কি আন্টি?
আমি পরশু
হ্যাঁ,
একান্তের নাম কি?
আমার ব্লগের নাম mohona vlogs।
হ্যাঁ,
এই যে আমার মেয়ের, হ্যাঁ হ্যাঁ, তিন হাজার।
তিন হালে দেবো, তিন হালে।
YouTube এ না ফেসবুকে?
YouTube এ, ফেসবুকে আগে দিতাম বুঝছো, ইদানিং সমস্যা হয়েছে, ওটা ঠিক করা হচ্ছে না, এই জন্য ফেসবুকে আর দেওয়া হয় না। ওটা ঠিক করতে হবে, করে আবার ফেসবুকে দিতে হবে। তো এখন শুধু YouTube এ দিচ্ছি। লিখো বড় হাতের এম দাও।
তো এখন রাত্রি বাজে সাতটা, আমাদের বাজার করা কমপ্লিট। টুকিটাকি মুদির দোকানের বাজার। তো বাজার সেরে এই যে বাসার দিকে যাচ্ছি। রাত্রিবেলা দেখো মানুষের চেহারা দেখা যায় না, শুধু মোটরসাইকেলের গাড়ির হেডলাইটের আলোগুলোই জল জল করে। অন্ধকার, মনে হয় যে ভূতের বাড়ি। আর গাড়ি ঘোড়ার ঝাঁঝালো শব্দ। mohona কে আমি বলছি, mohona হাঁটো আমার সাইড সাইডে, আমার বোরখা ধরে সুন্দর করে হাঁটতে হাঁটতে চলো। তো mohona আর আমি এই যে গল্প করতে করতে বাসার দিকে যাচ্ছি।
বসলে হবে না। হ্যাঁ, হুম, বলো হ্যালো গাইস, বলো।
হ্যালো গাইস, তুমি ভালো আছো? এই দেখো
এই দেখো, বলো বাজার করে নিয়ে আসলাম,
বাজার করে নিয়ে আসলাম, সেগুলো
সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
শেয়ার করি। ডিম, সাবান,
হ্যাঁ,
তেল,
তেল,
জিরা,
আর কি ওটা বলো।
পেস্ট,
হ্যাঁ হ্যাঁ, এবার কি কি বলো, আর কিছু না এখানে। এবার কি কি বলো, কি কি বলো।
এগুলো সব আমার
আচ্ছা তুমি বলো কি কি নিয়ে আসলে বলো, নাম বলো।
বাজার করে নিয়ে এসে পেস্ট আর সাবান, ছোট্ট সাবান, এটা ভিমবার, তেল, জিরা, ডিম,
হ্যাঁ, তারপর কি? ছোট সাবান, ভিমবার, তেল, জিরা, তেল বলো।
তেল, জিরা, ডিম, এগুলো সব আমি কিনেছি।
হ্যাঁ বলো বলো।
আমি এটা খুলে দেখাও তো মা,
আচ্ছা বলো কেমন হয়েছে আমার বাজার করা?
কেমন হয়েছে আমার বাজার করা? একটু খুলো তো।
খুলছি, বলো। কম অবশ্যই কমেন্ট করে জানাবা।
অবশ্যই কমেন্ট করে জানাবা,
বলো দেখে তাকাও।
কমেন্ট করে জানাবা।
হ্যাঁ,
খুলো তো দেখি।
ওইটা পরে খুলছি মামনি,
না,
একটু পরে খুলি।
হুম,
এখন খুললে ভালো হবে না।
হ্যাঁ, এখান থেকে পড়ো তো। S
S
T
T U V W X Y Z.
U V W X Y Z বলো। ভিডিওটি এখানেই
ভিডিওটি শেষ করলাম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।